ভারতের ননস্টপ শীতাতপ নিয়ন্ত্রিত দূরত্ব ট্রেনটি চালু করা হয়েছিল কোন দুটি স্টেশনের মধ্যে? সঠিক উত্তর মুম্বাই এবং হাওড়া, মুম্বাই টু হাওড়া। এক্সপ্লেনেশন, ব্যাখ্যা। দু হাজার নয় সালে মুম্বাই ও হাওড়ার মধ্যে ভারতের প্রথম বিরতিহীন শীতাতপ নিয়ন্ত্রিত দূরত্ব এক্সপ্রেস ট্রেনটি চালু করা হয়। নিম্নলিখিত কোন রাজ্যটি নর্মদা নদীর অববাহিকা অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তর option B Rajasthan. Explanation. The Narmada River uh, flow westward and east basin primarily in the following state: Madhya Pradesh, Gujarat, Maharashtra. Madhya Pradesh major Madhya Pradesh major portion. Okay, Maharashtra uh, not part of the Narmada basin river river basin. পাহাড়ের ঢালে মাটি ক্ষয় কিভাবে নিয়ন্ত্রণ করা যায়? সঠিক উত্তর অপশন বি টেরাস কাল্টিভেশন। ব্যাখ্যা। টেরাস কাল্টিভেশন বাংলা মানে কি? সোপান সোপান চাষ। ওকে, হলো সোপান চাষ হলো এমন একটি কৃষি পদ্ধতি যেখানে পাহাড়ি ঢালে সোপানের ধাপে মতো জমি তৈরি করা হয়। এতে বৃষ্টির জল দ্রুত নিচে গড়িয়ে পড়তে না পড়তে না পেরে ধাপে ধাপে জমে থাকে এবং এ মাটি ধুয়ে নিয়ে যাওয়ার হার কমে যায়, ফলে মাটি ক্ষয় উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। এটি পাহাড়ি এলাকার মাটি ক্ষয় রোধের জন্য বেশ কার্যকর উপায়। ওকে, ভূগোল শব্দটি কে প্রবর্তন করেছিল? সঠিক উত্তর অপশন বি এরাটোস্থেনিস। ব্যাখ্যা। প্রাচীন গ্রিক পণ্ডিত এরাটোস্থেনিস খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে সর্বপ্রথম geography শব্দটি ব্যবহার করেন এবং তিনি প্রথম যিনি ব্যক্তি পৃথিবীর পরিধি নিরূপ করেন। পৃথিবীর পরিধি নিরূপ কে করেছিলেন? এরাটোস্থেনিস। ওকে, প্রথম, এই জন্য তাকে ভূগোলের জনক বলা হয়। পাঁচ নম্বর, নিম্নলিখিত কোন অঞ্চলে সরি কোন অঞ্চলকে ভারতের পরিবেশগত হটস্পট বলা হয়? সঠিক উত্তর ইস্টার্ন ঘাট। ব্যাখ্যা। ইস্টার্ন ঘাটকে ভারতের অন্যতম প্রধান পরিবেশগত হটস্পট হিসাবে বিবেচনা করা হয়, কারণ এটি রয়েছে বিপুল বৈচিত্র্যময় জীববৈচিত্র্য, বহু প্রজাতির স্থানীয় স্থায়ী উদ্ভিদ ও প্রাণী এবং এটি পরিবেশ ক্ষয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, পরিবেশ রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওকে, পৃথিবীর বয়স নির্ধারণ করা যেতে পারে সঠিক উত্তর রেডিওমেট্রিক ডেটিং। রেডিওমেট্রিক ডেটিং একটি বৈজ্ঞানিক পদ্ধতি যা রেডিও সক্রিয় মৌলের ক্ষয়গত হার পরিমাপের মাধ্যমে শিলার প্রকৃত বয়স নির্ধারণ করে। এই পদ্ধতির সাহায্যে বিজ্ঞানীরা নির্ধারণ করেছে যে পৃথিবীর আনুমানিক বয়স four point five four billion বছর। পৃথিবীর স্থলভাগের কত ভাগ মরুভূমি? এক ভাগের পাঁচ ভাগ, একের পাঁচ ভাগ, ওকে, সরি, একের পাঁচ ভাগ। ব্যাখ্যা, পৃথিবীর স্থলভাগের প্রায় তেত্রিশ পার্সেন্ট, ওকে, তেত্রিশ পার্সেন্ট এক তৃতীয়াংশ এলাকা মরুভূমি হিসেবে বিবেচিত বিবেচিত। মরুভূমি বলতে শুধু গরম বালিয়াড়ি নয়, বরং এমন স্থান বোঝায় যেখানে বৃষ্টিপাত খুব কম হয়, সাধারণত বছরে দুশো পঞ্চাশ মিমি বা তার কম। এর মধ্যে উষ্ণ মরুভূমি যেমন সাহারা, শীতল মরুভূমি যেমন আন্টার্কটিকা ও আর্কটিক মরুভূমি উভয় অন্তর্ভুক্ত। তাই পৃথিবীর স্থলভাগে অনুমান থার্টি থ্রি শতাংশ মরুভূমির অঞ্চল। ওকে, সিন্ধু রিভার উৎপত্তি স্থল? সঠিক উত্তর হচ্ছে কৈলাস রেঞ্জ। ওকে, কৈলাস রেঞ্জ। ব্যাখ্যা, সিন্ধু নদীর উৎপত্তিস্থল হলো তিব্বতের মানস সরোবর হ্রদের ওকে কাছাকাছি কৈলাস পর্বত থেকে। সংক্ষেপে উৎপত্তিস্থল কৈলাস পর্বতমালা তিব্বত ওকে মানস সরোবর হ্রদের কাছাকাছি। এরপর এটি লাদাখ হয়ে লাদাখ হয়ে পাকিস্তানে প্রবেশ করে এবং শেষে আরব সাগরে পৌঁছে যায়। সিন্ধু নদী দক্ষিণ এশিয়ার অন্যতম প্রধান নদী। দক্ষিণ এশিয়ার অন্যতম প্রধান নদীর নাম কি? সিন্ধু নদী। ওকে, পাকিস্তানের জীবন রেখা হিসাবে পরিচিত সিন্ধু নদী। বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর হলো, সঠিক উত্তর হচ্ছে troposphere. Explanation: The troposphere is the lower layer of Earth atmosphere. Troposphere হচ্ছে হচ্ছে কি বায়ুমণ্ডলের সব থেকে কাজ মানে সব থেকে লোয়ার লেয়ার যাকে বলে, সব থেকে প্রথম লেয়ার যাকে। Okay, it's extend from the earth surface up to about eight to eighteen kilometer. এর উচ্চ মানে এর কত আর্থ সারফেসের হচ্ছে এর উচ্চতা কত? আট থেকে একশো আঠেরো, সরি আট থেকে আঠেরো kilometre. All weather phenomena like cloud, rain, storm. Okay, এখানে যত রকমের ওয়েদার ফিনোমেনা যেমন বৃষ্টি, ক্লাউড, আর যত রকমের ওয়েদার যেসব ক্লাইমেটের ওয়েদার আমরা দেখতে পাই সব এই ট্রপোস্ফিয়ারের মধ্যে হয়ে থাকে। Okay, the troposphere decrease with altitude in in the air. Okay, উচ্চতা বৃদ্ধির সাথে টেম্পারেচার কমতে থাকে। ওকে, ডিক্রিজ হতে থাকে।
কঙ্কন রেল কঙ্কন রেলওয়ে সংযোগ করে? সঠিক উত্তর রোহা আর মঙ্গলোর। এক্সপ্লেনেশন, কঙ্কন রেলওয়ে ভারতের পশ্চিম উপকূল বরাবর চল চলমান একটি প্রধান রেলপথ। এটি রোহা মহারাষ্ট্র মুম্বাইয়ের কাছে কে রোহাকে মঙ্গালোরের মানে কর্ণাটকের সাথে যুক্ত করে। ওকে, মঙ্গালোর মানে কর্ণাটক আর রোহা হচ্ছে মুম্বাই, মহারাষ্ট্র বা মুম্বাইয়ের কাছে। এই রুটটি মহারাষ্ট্র, গোয়া এবং কর্ণাটকের মধ্যে দিয়ে যায় এবং এর প্রাকৃতিক সৌন্দর্য ও টানে এবং সেতুর মতো কৌশলগত বিস্ময়ের জন্য পরিচিত। ওকে, কোন গাছের ছাল মশলা হিসেবে ব্যবহৃত হয়? সঠিক উত্তর অপশান এ। অপশান এ কি? দারুচিনি। দারুচিনির সুগন্ধ মশলা যা দারুচিনি গাছের ছাল থেকে প্রাপ্ত হয়। এই ছাল শুকিয়ে নিয়ে যাওয়া শুকিয়ে নিয়ে মশলা হিসাবে রান্না ব্যবহার করা হয়। এটি স্বাদ ও গন্ধ বৃদ্ধির জন্য পরিচিত এবং আয়ুর্বেদিক ওষুধের জন্য ব্যবহৃত হয় দারুচিনি। ওকে, দারুচিনি ইংলিশ হচ্ছে কি চিন্নামন। ওকে, বায়ুমণ্ডলীয় বায়ু কোন শক্তির কারণে পৃথিবীর সাথে যুক্ত থাকে? সঠিক উত্তর গ্র্যাভিটি। পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি। ওকে, বায়ুমণ্ডলীয় গ্যাসগুলিকে পৃথিবীর চারপাশে ধরে রাখে এবং এগুলিকে মহাশূন্যে চলে যেতে বাধা দেয়। নীলগিরি গাছে সাধারণত কোন গাছের প্রজাতি বেশি দেখা যায়? সরি, নীলগিরি পাহাড়ে নীলগিরি পাহাড়ে সাধারণত কোন গাছের ছাল, কোন গাছের প্রজাতি বেশি দেখা যায়? সঠিক উত্তর কি হবে? ইউক্যা ইউক্যালিস পটাশ ইউক্যালিস পটাশ। ওকে, নীলগিরি পাহাড় যা দক্ষিণ ভারতের ওয়েস্টার্ন ঘাট অঞ্চলে অবস্থিত, ইউক্যালিস পটাশ গাছের বিস্তৃত উপস্থিতির জন্য বিখ্যাত। ইউক্যালিস ইউক্যালিপটাস গাছ ব্রিটিশদের দ্বারা পরিচয় পরিচয় করানো হয়েছিল। দ্রুত বৃদ্ধি এবং অর্থনৈতিক ব্যবহারের কাজে এই অঞ্চলে এই সাধারণত এবং প্রধান প্রজাতি হিসেবে ব্যবহার প্রতিষ্ঠিত হয়। পৃথিবীর সবচেয়ে বড় জীবন্ত পাখি কোনটি? সঠিক উত্তর অপশন বি। ওকে, কি? স্টার্চ। স্টার্চ পৃথিবীর সবচেয়ে বড় জীবন্ত পাখি। এটি আফ্রিকার স্থানীয় এবং তার বিশাল আকৃতি, লম্বা পা, দ্রুত দৌড়ানোর ক্ষমতার জন্য পরিচিত। স্টার্চের উচ্চতা প্রায় ন foot two point seven metre পর্যন্ত হতে পারে এবং ওজন একশো পঞ্চাশ কেজি, তিনশো তিনশো তিরিশ পাউন্ড পর্যন্ত হতে পারে। অন্য বড় পাখিদের মতো এটি উড়তে পারে না, কিন্তু দৌড়ে মানে দৌড়ে খুব দ্রুত। রিহান্দ বাঁধ প্রকল্প কোন কাজে ব্যবহৃত হয়? সঠিক উত্তর অপশন সি, উত্তরপ্রদেশ এবং বিহার। রিহান্দ বাঁধ প্রকল্প যা উত্তরপ্রদেশ রিহান্দ নদীর উপর অবস্থিত, প্রধানত সেচ এবং জলবিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহৃত হয়। এই বাঁধ থেকে সরবরাহী জলসেচ সেচ জল মূলত উত্তরপ্রদেশ, বিহার রাজ্যের কৃষিক্ষেত্রে ব্যবহৃত হয়। ভারতের দীর্ঘতম দীর্ঘতম সেচ খাল কোনটি? সঠিক হচ্ছে সঠিক উত্তর হচ্ছে ইন্দিরা গান্ধী চ্যানেল। ওকে, ইন্দিরা গান্ধী চ্যানেল ভারতের দীর্ঘতম সেচ খাল। এটি পাঞ্জাবের সরস্বতী নদীর হারিকে হারিকে ব্যারেজ থেকে শুরু করে রাজস্থানের শুষ্ক মরুভূমি অঞ্চলগুলোতে সেচের পানি সরবরাহ করে। এই খাল মরুভূমি অঞ্চলের কৃষি জমি উর্বর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আচ্ছা, লোকতাক হলো একটি লোকতাক হলো একটি সঠিক উত্তর লেক। লোকতাক হলো উত্তর পূর্ব ভারতের বৃহত্তম মিঠা পানির হ্রদ, যা মণিপুর রাজ্যে অবস্থিত। এটি তার ভাসমান হোমডিস্ট উদ্ভিদ মানে উদ্ভিদভিত্তিক ভাসমান দল জন্য বিখ্যাত এবং এটি গুরুত্বপূর্ণ বাস্তুতান্ত্রিক অঞ্চল। নিম্নলিখিত অঞ্চলগুলির মধ্যে সবচেয়ে বেশি কসমিক রশ্মি মানে কসমিক রশ্মি পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে দিল্লি। কসমিক রশ্মি উচ্চতা ও অক্ষাংশের উপর নির্ভর করে। দিল্লি অন্য শহরের তুলনায় উত্তর দিকে অর্থাৎ বেশি অক্ষাংশে অবস্থিত। অধিক অক্ষাংশে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র কসমিক রশ্মি রশ্মিকে কম বাধা দেয়, ফলে এইসব অঞ্চলে কসমিক রশ্মি বেশি পৌঁছায়। ভারতের এইচ ওয়াইভি উচ্চ ফলনশীল জাত কর্মসূচি কি নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে new new agriculture strategy. H Y V মানে উচ্চ ফলনশীল জাতের বীজ প্রোগ্রামে ভারতের প্রথম শুরু হয়েছিল করে উনিশশো ষাট সালে, যা নিউ এগ্রিকালচার স্ট্র্যাটেজি বা নতুন কৃষি কৌশল নামে পরিচিত। এটির মাধ্যমে উচ্চ ফলনশীল বীজ, সারের ব্যবহার, সেচ ব্যবস্থা ও আধুনিক প্রযুক্তি প্রয়োগ করে কৃষি উৎপাদন বাড়ানো হয়। এটি ভারতের সবুজ বিপ্লব বা গ্রিন রেভলিউশনের গুরুত্বপূর্ণ অংশ। আজকে লাস্ট কোশ্চেন, রেল কোচ কোথায় নির্মিত হয়? সঠিক উত্তর অপশন সি, পেরামপুর। ভারতের রেল কোচ যাত্রীবাহী বগি মূলত পেরামপুর, চেন্নাই, তামিলনাড়ু অবস্থিত Integral Coach Factory, I C F, I C F full form এটা। ওকে।
নির্মিত হয়। এটি উনিশশো পঞ্চান্ন সালে স্থাপিত হয়। কত সালে? উনিশশো পঞ্চান্ন সালে। বিশ্বের অন্যতম বড় ও প্রাচীন কোচ নির্মিত নির্মাণ কেন্দ্র হিসাবে পরিচিত। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো ও ভিডিওটিকে তোমার বন্ধুদের মাধ্যমে শেয়ার করো। দেখা হচ্ছে পরের এরকম শিক্ষামূলক ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।